এই সিগারেট ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো, কিন্তু এই সিগারেট কোম্পানির লোকগুলা কিন্তু কোটিপতি। মদ ছাড়াও কিন্তু আমরা বাঁচতে পারবো, কিন্তু মদ কোম্পানিওয়ালারাও কিন্তু কোটিপতি।
আহা, কি সুন্দর গ্রাম, সবুজ ধান ক্ষেত, টাটকা বাতাস, মানুষের মুখে হাসি। গ্রাম এসে সত্যি মনটা ভরে গেল।
ঠিক বলছেন ভাই, গ্রামের সৌন্দর্যই আলাদা।
আরে দেখ, কৃষকে ধান রোপণ করতেছে, কি সুন্দর দৃশ্য।
ভাই, আপনি সিগারেট বার করা দেখে আমার একটা কথা মনে পড়লো।
কি কথা?
ভাই, আপনি কি একটা কথা কখনো ভেবে দেখেছেন? আপনি যে সিগারেটটা ধরাচ্ছিলেন, আপনার কি জানা আছে এই সিগারেট ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো, কিন্তু এই সিগারেট কোম্পানির লোকগুলা কিন্তু কোটিপতি। মদ ছাড়াও কিন্তু আমরা বাঁচতে পারবো, কিন্তু মদ কোম্পানিওয়ালারাও কিন্তু কোটিপতি। এই মোবাইল ছাড়াও কিন্তু আমরা চলতে পারবো, কিন্তু তাও দেখেন ভাই, এই মোবাইল কোম্পানিওয়ালারাও কিন্তু কোটিপতি। এই গাড়ি ছাড়াও কিন্তু আমরা চলতে পারবো, তবু এই গাড়ি কোম্পানিওয়ালারা কিন্তু কোটিপতি। কিন্তু ভাই, আমরা কিন্তু খাদ্য ছাড়া কখনোই বেঁচে থাকতে পারবো না। যেমন চাল, ডাল, লবণ, দুধ, এসব ছাড়া কিন্তু আমাদের জীবনই থেমে যাবে। তবুও কিন্তু একটা কৃষক ভাই কোটিপতি নয়। সেই কৃষক ভাইটা ভোরবেলা মাঠে যায়, রোদে পড়ে এবং বৃষ্টিতে পড়ে ধান রোপণ করে। তিনি না থাকলে আমরা খাবো কি, বাঁচবো কিভাবে? ভেবেছেন? ভাবেন না কিন্তু ভাই। ভাই, একটা মজার বিষয় কি জানেন? যাদের ছাড়া আমরা বাঁচতে পারবো তারাই কিন্তু কোটিপতি, আর যাদের ছাড়াই আমরা এক মুহূর্ত বাঁচতে পারবো না তারাই আজ গরিব। এটাই কি ন্যায্য? আমরা যদি কৃষকদের সম্মান না দেই, তাদের সঠিক পারিশ্রমিক না দেই, একদিন খাবারের জন্য হয়তো লড়াই করতে হবে।
তুই ঠিকই বলছিস। আসলে আমরা ভুলে গেছি আসল ধনীকে।
কিন্তু ভাই, আসল কৃষক তো সেই যে আমাদের জন্য এত কষ্ট করে, রোদে পড়ে, তারাই তো আসল কৃষক।
তুই ঠিক কথাই বলছিস ইমন। আমরা বুঝতে পারি না যে আসলে আমাদের জন্য কে বেটার। আমাদের বোঝা উচিত কৃষক না থাকলে আমাদের খাদ্য ঠিকমতো উৎপাদন হবে না, আমরা না খেয়ে পেটে মারা যাব।
ভাই, গ্রামের পরিবেশটা ভালো লাগলো, আসলাম, অনেক ভালো লাগলো। তা চলেন এখন আমরা বাসায় যাই। যাদের হাতে ধরা মাটির গন্ধ, তারাই আমাদের জীবন ধরে রেখেছে। কৃষককে সম্মান দিন, তার প্রাপ্য বুঝিয়ে দিন, কারণ খাবারই জীবনের আসল প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।